আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনি আমি সেই প্রতিবাদ করছি কিনা? আমাদের প্রতিবাদ করার উপায় আছে কিনা? আজকে দেখেন, আমরা ওই ইহুদিদের পণ্য ব্যবহার করতেছি, ওই ইহুদিদের তৈরি সকল কিছু আমরা ব্যবহার করি। আমরা বাজারে যা দেখি শতকরা আশি ভাগ জিনিস হল ইহুদিদের, ওদের তৈরি, ওদের তৈরি জিনিস আমরা কিনি, ওদেরটা খাই, ওদেরটা আমরা পছন্দ করি। আমাদের জিনিস আছে আমরা পছন্দ করি না। এখন আমাদের গত সপ্তাহে যে প্রতিবাদ হয়েছে সারা দেশে, বিভিন্ন জায়গায় দোকানপাটে হামলাও করছে। আসলে দোকানপাটে হামলা করা এটা মূর্খতা ছাড়া কিছুই না। এতে আপনার ইহুদিদের দোকান বন্ধ হবে না। বন্ধ আপনি কিভাবে করবেন? ইহুদিদের পণ্য খাওয়া বাদ দিবেন, ব্যবহার করা বাদ দিবেন। আপনি কোকা কোলার দোকান ভাঙতে যান কেন? আপনি যদি কোকা কোলা না খান, দোকান তো এমনিই বন্ধ হয়ে যাবে। সে কি দোকান ভাড়া দিতে পারবে?
জি না।
কর্মচারী বেতন দিতে পারবে? তখন অন্য দোকান চলবে, বাংলাদেশি দোকান চলবে, ওইখানে যে মানুষ কাজ করবে, ওইখানে ব্যবসা বাণিজ্য করবে, ওই দোকানটা বাংলাদেশি দোকান দিয়ে ভাড়া নিবে। নাকি বলেন?
ঠিক।
আপনি যে ভাঙলেন ওই ঘরটা তো বাংলাদেশি মানুষের, ওই ভাড়া দিছে, অলস হইল। আমাদের প্রতিবাদের ভাষা হলো আমরা ওদের জিনিস কিনবো না, ব্যবহার করবো না, এমনি সব বন্ধ হয়ে যাবে। আবার কেউ ভিডিও করার জন্য দোকান থেকে পেপসি কোকোলা নিয়ে ফালায় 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 দেখায়, এই যে পেপসি কোকোলা ফালাইতেছি, এতে তো লাভ ওদের আরো বেশি হইতেছে। আপনি তো কিনা নিয়ে ভাঙ ফালাইলেন, লাভ তো ওদের হইল, ওদের তো বেচাই হইছে।
ঠিক। আমরা
আপনি খান আর ফালান, লাভ তো ওদের। আপনি কিনবেনও না, ফালাবেনও না, বেচবেনও না, ওটাই তো হলো প্রতিবাদ। কিন্তু কিনা কিনা ফালাবেন, লাভ তো ওরা করতেছে। এখন অনেকেই বলে যে ইহুদি পণ্য এটা তো বাংলাদেশেই তৈরি হয়, এখানে বাংলাদেশি লোক কাজ করে, তাদের কাজ হার, তাদের ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাবে, তাদের চাকরি শেষ হয়ে যাবে, তারা কি করে খাবে? যদি ইহুদি কোম্পানি বন্ধ হয় তাহলে মুসলমান কোম্পানি চালু হবে, ওইখানে যে চাকরি করবে। আমরা তো খাবোই, আমরা কোকা কোলা না খাই মজু খাবো, তাহলে ওই কোম্পানিতে যে চাকরি করবে, ওই কোম্পানির দোকানে বিক্রি হবে, ওই কোম্পানি মাল বিক্রি করে মানুষ ব্যবসা বাণিজ্য করবে।
ঠিক।
ব্যবসা বাণিজ্য তো বন্ধ হবে না, চাকরি বাকরি তো বন্ধ হবে না, শুধু কোম্পানি চেঞ্জ হবে। কিন্তু আমাদের কাছে কিছু আছে, ওই মায়ের চেয়ে মাসির দরদ বেশি। ইহুদি কোম্পানি শেষ হয়ে গেলে আমাদের লোক সব বেকার হয়ে যাবে।
নো।
এইটা হলো তাদের ইমানহীনতা।
সেই ইহুদিদের দোকানে আমাদের চাকরি কেন করতে হবে? আমাদের কি বাংলাদেশি কোম্পানি নাই? ওদের ওখানে আমরা মাল কিনবো, ওদের দোকান, ওদের কোম্পানি বড় হবে, ওদের ওখানে যে মানুষ শ্রমিক কাজ করবে, ওরা ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে। কিন্তু আমরা ভয় পাই, বলি এই কোম্পানি তো ইসরায়েলের না, এটা হলো আমেরিকার, এটা হলো কানাডার, এটা রাশিয়ার, এটা তিউনিশিয়ার, এরকম করে আমরা উদাহরণ দেই। আমরা গুগলে যাই দেখি এই কোম্পানির মালিক তো ইসরায়েলের না, আমরা ওটা কিনলে সমস্যা কি? মালিক ইসরায়েল হওয়া শর্ত না। এই যে কোম্পানিগুলা, এগুলা সবগুলোর মালিক ইহুদি। এই একটা ইহুদির বাড়িও ইসরায়েল না, কারণ ইসরায়েল নামে তো কোনো দেশই নাই পৃথিবীতে। সারা পৃথিবীর মানুষ তাদেরকে কোথাও জায়গা দেয় নাই, তাদেরকে জায়গা দিছিল সেই ফিলিস্তিনের মুসলমানরা। যাযাবরের মতো ঘুরে ঘুরে খাইতো যে তোমরা থাকো, একটু জায়গা দিলাম, তোমরা থাকো। ওই ইসরায়েল কি তাদের জায়গা? সেটা তো মুসলমানদের জায়গা ফিলিস্তিন। তারা দখল করে, জবরদখল করে আছে আমাদের ফিলিস্তিনকে। তাহলে তারা ইসরায়েলি কই থেকে হবে? দখল করে সারা পৃথিবীতে যেখানে যেখানে ইহুদি আছে তাদেরকে ডাইকা নিয়ে নিয়ে ওখানে ঘর বানাই দিতেছে। মুসলমানদের ঘরগুলো ভাঙ্গা ভাঙ্গা, মসজিদগুলো ভাঙ্গা ভাঙ্গা সেখানে ইহুদিদের বসতি করতেছে। সে বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্য করতেছে। এই পৃথিবী, সারা পৃথিবীতে যেখানে ইহুদি আছে তাদের আয়ের একটা অর্থ সেই যুদ্ধে চলে যায়। সে যদি বাংলাদেশেও থাকে, ইন্ডিয়াতেও থাকে, পাকিস্তানেও থাকে, সেই ইহুদি যে আয় করবে তার আয়ের একটা শতকরা অংশ সেইখানে জমা হবে। কোথায়? ফিলিস্তিন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য। তাহলে সেটা যে ইসরায়েলের পণ্যই হইতে হবে এমন না, ইহুদিদের পণ্য মানেই সেটা আমি মুসলমান মারার জন্য আমি টাকা দিতেছি তাদেরকে। তাহলে এই জন্য আমাদের দেখা দেখা দেশের বাংলাদেশি যে কোম্পানিগুলো আছে, এই বাংলাদেশি কোম্পানির জিনিস আমরা কিনবো, ইহুদিদের কোনো পণ্য আমরা কিনবো না। আমরা দোকানপাটে যাই জিজ্ঞাসা করব, আমি জানি না, আমি জিজ্ঞাসা করবো এটা কি এই কোম্পানিটা কি ইহুদিদের কিনা, যদি হয় ওইটার পরবর্তীতে আমার বাংলাদেশি কোম্পানির জিনিস দাও। আছে, প্রত্যেকটা জিনিসই আমাদের দেশে আছে, কিন্তু আমরা যাই কিনি না। আমরা যাই কিনি পেপসি, কোকা কোলা, ইউনিলিভারের সকল পণ্য। আমাদের বাংলাদেশে স্কয়ার আছে, প্রাণ আছে, কোহিনুর কোম্পানি আছে, শত শত বাংলাদেশি কোম্পানি আছে, কিনবো শুধু আমরা ইউনিলিভার। কেন? এই টাকা দিয়ে মুসলমানদেরকে হত্যা করবে, হত্যা করার জন্য আমরা টাকা দিতেছি সেই পণ্য কিনা। তাহলে আমাদের বর্জন করতে হবে। এই শুধু বর্জন না, এই ইসরায়েলি পণ্যগুলো এমন পণ্যই তারা তৈরি করছে যে তাদের পণ্য ব্যবহার করা ছাড়া মানুষের বেঁচে থাকা বর্তমানে অসম্ভব হয়ে গেছে। এত পণ্য তাদের। এই যে mobile, Facebook, YouTube, Google, internet সব তো তারা বানাইছে। এখন যদি আমরা সব বন্ধ করে দিই তাহলে তো আম করে ওই আগের দিনের আদিম যুগের মানুষ হয়ে যাবো। সব তো তাদের আবিষ্কার, এগুলো তো আমরা তৈরি করছি না, আমরা কিভাবে চলবো? তাহলে আমাদের এগুলো আবিষ্কারের চিন্তা ভাবনা করতে হবে। মুসলমানদেরকে শুধু মসজিদ আর মাদ্রাসার মধ্যে বৈশা থাকলে হবে না, তাদের মধ্যে প্রযুক্তি নিয়ে আসতে হবে, বিজ্ঞান গবেষণা করতে হবে। সেই ইহুদিরা যেইগুলো তৈরি করছে তার বিকল্প জিনিস তৈরি করতে হবে। আমরা ফেসবুক, ইউটিউব ব্যবহার না করে মুসলমানদের কি ব্যবহার করতে পারি সেই চিন্তা করতে হবে। কিন্তু আজকে মুসলমান এরা শুধু মসজিদ আর মাদ্রাসা নিয়েই আছে, আর যার জন্য সকল প্রযুক্তি চলে গেছে ইহুদি খ্রিস্টানদের হাতে। তারা বোমা তৈরি করতেছে, লক্ষ লক্ষ টন বোমা সেই ফিলিস্তিনে ফেলতেছে, তাদের বোমা শেষ হয় না। কিন্তু আরবদের বোমা শেষ হয়ে যায়। কেন? তাদের তো বোমা কিনে আনতে হয়, তাদের তো বোমা তৈরি করার ক্ষমতাই নাই। দু একটা ছোটখাটো গোলা ছাড়া কিছু তৈরি করতে পারে না। অত্যাধুনিক অস্ত্র, বিমান, যুদ্ধ জাহাজ কিছুই তো তৈরি করতে পারে না, সব তো ইহুদিদের। তাহলে আমাদের সেই প্রযুক্তি শিখতে হবে, বিজ্ঞান শিখতে হবে, আমাদের মসজিদ মাদ্রাসা শিক্ষা করতে হবে, আমাদের বিজ্ঞান প্রযুক্তিও শিক্ষা করতে হবে। যদি বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা করতে না পারি, সেই ইহুদিদের কাছে নতজানু হয়ে থাকতে হবে। যেভাবে আজকে এই সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান এই এক নতজানু হয়ে আছে, কি জন্য? তাদের প্রযুক্তি সব তাদের। আমরা বিজ্ঞান নিয়ে গবেষণা করা আমাদের সময় নাই। আমরা খাবো, আরবদের মধ্যে অর্থের মোহ এসে গেছে, তাদের সম্পদের প্রাচুর্য এসে গেছে, তারা অলস হয়ে গেছে। কিন্তু বিজ্ঞানের আবিষ্কারক হলো মুসলমানরা। চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা, যত বিজ্ঞান আছে সেই বিজ্ঞানগুলোর আবিষ্কারক মুসলমান বিজ্ঞানীরা। সাহাবীদের আমলে বিজ্ঞানের সম্প্রসারণ হয়েছে, কিন্তু আজ মুসলমানরা কি হয়ে গেছে? একদম কাপুরুষ হয়ে গেছে, তারা বিজ্ঞান থেকে দূরে সরে যায়। আর এর জন্য আজ মুসলমানরা নতজানু হয়ে আছে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।